হাই, হারা আলু বাড়ি আইছেন? আইয়ো, রামিত, এটা রামিত। এ বা, দেখাবি না মুখটা, বুঝাইছেন তো? এখন নতুন নতুন স্কুলে পড়েছে না, ব্যাপারে আলাদা। হারা ইনা আইছেন, তো বা, এই মুখটা দেখা না বা, তোর মুখে দেখবি সবাই, দেখ, দেখ, দেখ। বা, সব সাবস্ক্রাইবারলা দেখবি, দেখ, দেখা, দেখা, দেখা। অল্প না দেখা, বা রে। যাই হোক, মুখ দেখাবি না। তা হারা আইছেন আলু বাড়ি, তা আলু তো অত ভালো হয়নি, দেখো তোরা।
मजा नहीं आ रहा।
ধোসা দিলি অল্প করে। এই করে হারা ধ্বংস হয়ে গেলেন আলু লাগাই, বুঝাইছেন তো? তোরা বুঝা পাবেন না। তোরা তো ভিডিওলা খালি দেখেছেন, কিন্তু সাবস্ক্রাইব কাঁ করছেন, কাঁ শেয়ার করছেন? তোমার সব আত্মীয় স্বজন, গোষ্ঠী গাছটা সবাইকে দিয়ে দিবেন, 14 গোষ্ঠী, তাইলে না ভিডিওলা ভিউজ আসবি। তাহলে বুঝাবেন না। আর তোরা খালি কি আর কমু? দেখি দেখি থাকি যান, দেখি দেখি থাকি যান। আরে ভিডিও লাইক তো করবেন অল্প। আমার ভিডিও নাহলে ভালো নেই অত। আর তো বুঝা পারেন কুলা ভিডিও তোমার ভালো। তো যাই হোক।
मजा आया।
বানাচ্ছেন অল্প অল্প করি। যদি ভালো লাগে তো দেখবেন, না লাগলে দেখবেন না। খালি দেখি আনা ক্লিক করে কিছুক্ষণ দেখবেন, তারপরে শেয়ার করে দেবেন, বুঝলেন তো? এই হলো ব্যাপার। আরে আলু, আলু আর কইও না, আলু আজ দেখেন ধসা ধসা দিয়ে হয়। খুব অবস্থা খারাপ। আলু লাগেই বকা সাজিয়ে আগে। আলুর তো দামে নাই। ক টাকা দাম? 10 টাকা কিলো বাজারত। আর বাজে এখন ভিডিও দি, মোর ভাতিয়া বসে আছে মোবাইল টিপে, দেখা দারুণ মোবাইল টিপে, সারা দিন মান মোবাইল টিপে। আলু বাড়ি দেখা লাগে। 5 কাঠা মতো আলু লাগাই যাবে, বেশি না। আজকে স্প্রে করে দাও, কি আর সাদা সাদা। ইস বাবারে, কইও না, তিন ড্রাম পানি শেষ হয়ে গেল। গাছলা বড় বড় হয়েছে তো অল্প। দারুণ ব্যাপার। আর এগুলা আলু তো আমি মানুষে করাবো না। অল্প না চেষ্টা করি তাও। তোমাকে দেখা যায় না আলুটা। আরে আলু দেখা যায়। এই আলু কি যে ব্যাপার, সার অল্প কম চলতো। এরা আর 6 তারিখে জালসা। তা তো বুঝে পারেন সব। চলি তো আইসুন, তো বুঝা পাচ্ছি। তা তো জালসা শুনবা আইসবেন, যারা যারা দেখেছেন তো বুঝা পাচ্ছি, বড় বড় জালসা দেখবেন তোরা। শুনবেন, বড় বড় বক্তা আসবি। ও দূর দূরান্তের বক্তা আসবি, আশেপাশে গাঁওলা তো আসবি, পাশাপাশি বহুত বক্তা। বুঝাইতে পারেন। হ্যাঁ, গায়ে গায়ে বক্তা আসবি। 6 তারিখে চলে এসো, আর 12 তারিখে রেডি।
अभी मजा आएगा ना भिड़ू।
হ্যাঁ। আর রোজা করবেন না তোরা? করবে তোমাকে আমি বুঝা পাচ্ছি তোরা করবেন। যারা যারা শুনবা আসবেন, সবাই রোজা করবো আমি, মানে কই দিছে। আর কি কমু? তো যাই হোক, আসো সবাই, 6 তারিখে জালসা বাড়ি।
তোমাকে বলে।
আচ্ছা, কয়, কয়, কি কয়?
কালকে মানে স্কুল গেছেন। কালকে স্কুল গেছেন। তে রিপন ছড়াটা বাপ রে, সিগারেট খাচ্ছে কোনটা? টানিয়ে নাক দিব আমার কাছে, কান দিব।
রে, ভাই, বাবু। দারুণ ব্যাপার, বুঝলেন?
ওই যে কম খা, কম খা।
আচ্ছা, জালসা বাড়ি সিগারেট প্যাকেট থাকলে দিও।
বাহ, ভালো হয়।
বলে, বুঝতে পারেন না। কি আর কমু। আর যাই হোক, খাইতে আসবেন না কিন্তু, খাওয়ার ব্যবস্থা করাই যায়, অত টেনশন নিও না। যারা দূর দূরান্ত থেকে আসবেন, সবাই খাবেন। খাওয়ার সন্ধ্যা সময় চলে আসবেন না, মেলাটা তো বুঝা যাচ্ছে, বিশাল বড় মেলা লাগবে বাবু। জালসা বাড়িতে লোক কম, মেলাতে বেশি লোক, কি আর কমু। আচ্ছা, যাই হোক, যারা যারা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর বুঝতে পারছেন, কি আর কমু। আর শেয়ার করে দিও গোষ্ঠীলা, যারা যারা গোষ্ঠী আছে, যেগুলা গোষ্ঠী, দূর দূরান্ত যেগুলা গোষ্ঠী আছে, যারা পায় না ভিডিও আমার, বুঝা পারছেন? তারা তো সবই বুঝা পারছেন, তারা তো তোরা করে না, দেখি দেখি নকল থাকি দিলে। ইলে মুখ ভালো লাগে না। নোকালে তেমন বুঝা ভিডিও বানা যায় না, সাপোর্ট করবেন তো তোরা তো কি আর কমু। তোরা উলা ভিডিও দেখবেন, বুঝা যাইছু। তো যাই হোক, বুঝতে পারেন। তো যাই হোক।